আকাশ আট টিভি চ্যানেলের সুপারস্টার অনুষ্ঠানে সুযোগ পেল পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার কোশিগ্রামের ছোট্ট মেয়ে কৌশিকী চ্যাটার্জি। সুপারস্টার অনুষ্ঠানে গানের জন্য সে প্রথম অডিশন দেয় বোলপুরে। সেখানেই শুরু তার চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় অডিশনের জন্য ফোন করে জানানো হয় তার পরিবারকে। দ্বিতীয় অডিশন দিয়েই সাফল্য পেল সে। কলকাতার আকাশ আট অফিস থেকে ফোন করে তাদের জানানো হয় খুশির খবরটি। কৌশিকী সুযোগ পেয়েছে সুপারস্টার গানের অনুষ্ঠানে। এই খবর শুনে খুশির হাওয়া বইছে কৌশিকীর পরিবার সহ তার গ্রাম ও পুরো এলাকায়। কৌশিকী পাঁচ বছর বয়স থেকে গান শেখা শুরু করে। তার এখন বর্তমানে বয়স বারো বছর। বর্তমানে কাটোয়া ডিডিসি গার্লস স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী সে। বাবা ও মা দুজনেই সঙ্গীত শিল্পী। সে এখন গান শেখে কাটোয়া শহরের এক সঙ্গীত শিক্ষকের কাছে। বিভিন্ন জায়গায় গানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য অর্জন করেছে। এবার আকাশ আট টিভিতে সুপারস্টার অনুষ্ঠানে গানের সুযোগ পেয়ে তাক লাগিয়ে দিল কাটোয়ার কোশিগ্রামের মেয়ে কৌশিকী। আগামী নয় থেকে পনেরোই জুন আকাশ আট টিভিতে চলবে তার গানের অনুষ্ঠান। ছোট্ট কৌশিকীকে টিভিতে গাইতে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তার পরিবার সহ সকল এলাকাবাসী।
যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
তুমি গান ভালো লাগে তোমার গান?
হ্যাঁ,
কোথায় কি গানের অডিশন দিয়ে ভালো সুযোগ পেয়েছো কোথায় বলো?
আর প্রথমে বোলপুরে শান্তিনিকেতনে অডিশন দিয়েছিলাম, তারপরে ফোন করেছিল ওখান থেকে কলকাতায় সেকেন্ড অডিশনের জন্য। সেকেন্ড অডিশনে গেছিলাম, পাঁচটা গান শুনেছিল, তারপরে আবার ফোন করে সিলেক্ট।
কোন কোন চ্যানেলে গান করতে গেলে
আকাশ আট, আকাশের সুপারস্টার।
সিলেকশন হয়েছ?
হুম,
কবে থেকে তোমার গান শোনাবে বা দেখাবে জানো?
নয় জুন থেকে পনেরোই জুন।
কেমন লাগছে এই গানে এই একটা জায়গা ভালো জায়গায় যেতে পেরেছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ছোটো ছোটো থেকে গান গান গানের প্রতি চর্চা আছে তোমার?
হুম।
তোমার নাম?
কৌশিকী চ্যাটার্জি।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
বাড়ি?
কাটোয়ার কৌশিকী।
আপনার মেয়ে এই যে গানের একটা জায়গা ভালো জায়গায় গেছে বা আগামী দিনে কি গান গানের উপরে ভালো জায়গায় গানের গান কি বেছে নিচ্ছে, কী বলবেন এই জন্য?
একদম, মানে গান নিয়েই আমাদের পরিকল্পনা আছে, যেহেতু আমাদের টোটালটাই গানের ফ্যামিলি, মানে ওর বাবাও একজন সঙ্গীত শিল্পী এবং আমিও গানের সাথেই যুক্ত, আমিও সঙ্গীত শিল্পী এবং অবশ্যই চাইবো যে মেয়ে গানের জগতেই প্রতিষ্ঠিত হোক। এবং ওই জন্য ছোটোর থেকেই ওর বাবার বা আমার দুজনেরই চেষ্টা যে ও গানটা নিয়ে এগিয়ে যাক, এবং সবথেকে ভালো মানে যেটা আমাদের চেষ্টা থাকবে ও ভালো করে শিখুক, মানে শেখার তো মানুষের শেষ নেই। আর একদম মানে কোশিগ্রাম থেকে জার্নিটা এতটা সহজ ছিল না, খুবই মানে কষ্ট করে রাত তিনটে চল্লিশের ট্রেনে কলকাতায় নিয়ে গেছি মেয়েকে শেখাতে, এরকমও দিন গেছে।
প্রত্যন্ত গ্রাম থেকে একটা
ওখান থেকে এসে মেয়ে অসুস্থ হয়ে গেছে, তার জন্য হায়দ্রাবাদে ট্রিটমেন্ট করাতে হয়েছে। তবু সেই জায়গা থেকে কৌশিকী কোনোদিন হার মানেনি, আমরাও কোনোদিন হার মানিনি। ব্যাপারটাকে নিয়ে অনেকজনে বলেছে যে না এতটা চাপ দেওয়া হয়তো উচিত হচ্ছে না, কিন্তু সেই জায়গা থেকে কৌশিকীর লড়াইটাও অনেক দৃঢ় এবং আমাদেরটাও ঠিক তাই থাকবে আগামী দিনেও। কৌশিকীও গানটাকে খুবই ভালোবাসে, আমরাও ঠিক একইভাবে ওকে মানে যাতে গানটাকে আরও ভালোবাসতে পারে তার জন্য যতটা সাপোর্ট করার বাবা মা হিসেবে আমরা অবশ্যই করবো।
কিসে চান্স অডিশনে চান্স পেলে?
ও আকাশ আটে, এটাই ওর প্রথম অডিশন ছিল এবং বোলপুরে আমি হঠাৎই দেখি ওর অডিশনটা ছিল আমার সম্ভবত যতদূর ভুল করছি না করি আটই মার্চ। আমি সাত তারিখে রাত্রি আটটার সময় ফোনে স্ক্রল করতে করতে দেখি যে হঠাৎ একটা অডিশন আছে। তো সেই জায়গা থেকে আমি বলি, ও বাবা বলে যে হ্যাঁ আমি তোকে নিয়ে যাবো, কিন্তু তুই এটাকে যদি স্পোর্টিংলি নিস এবং খেলার ছলে নিস তাহলেই তোকে আমি নিয়ে যাবো, পেতেই হবে চান্স এমন কোনো ব্যাপার নয়। তো ওখানে প্রচুর প্রচুর কন্টেস্ট্যান্টকে মানে বিট করেছে, ভাবতেও পারিনি ওখান থেকে পাবে, কারণ ওখানে কোনো এজ লিমিটেড ছিল না যখন অডিশনটা দেয়, সবার সাথে বড় ছোটো সব মিলিয়ে অডিশনটা হয়েছিল। আমরা আটই মার্চ ওকে অডিশন দিয়ে বাড়ি নিয়ে চলে আসি। ওখানে দুটো গান শুনেছিল এবং সৌম্য চক্রবর্তী জি বাংলা সারেগামাপায়ের যে দু হাজার বারো চ্যাম্পিয়ন ছিল, উনি জাজে ছিলেন, উনি ওর একটা গান শোনার পরে বা বলেছিলেন, সেটা থেকে আমার মনে হয়েছিল যে হয়তো বা কোথাও
সেই প্রতিভাটাকে তুলে ধরার চেষ্টা
হুম
রাখার চেষ্টা করছে।
হ্যাঁ যে না ভালো লেগেছে ওনার হয়তো। তো আসার পর তিন দিনের পর আমাদের কলকাতা থেকে ফোন আসে যে ও সেকেন্ড অডিশনের জন্য সিলেক্টেড, এবং আমরা কলকাতায় ওকে নিয়ে যাই। তো ওখানেও সুজয় ভৌমিক স্যার ছিলেন, যিনি জি বাংলা সারেগামাপায়ের চ্যাম্পিয়ন, তো উনি ওর পাঁচটা গান শুনেছিলেন। তো সেখানেও ভেবেছি ওকে কংগ্রাচুলেশন করেছিল, সেই জায়গা থেকেও কনফিডেন্টলি ভেবেছিলাম হয়তো কৌশিকী চান্স পেতে পারে। ওখানে প্রচুর প্রচুর কন্টেস্ট্যান্ট ছিল। তো আমরা বাড়ি আসার ঠিক এক মাস পনেরো দিনের মাথায় ফোন আসে যে কৌশিকী একদম টোটাল মানে সব অডিশন খোলা মানে কোয়ালিফাই করে ও টিভিতে শুটিংয়ের জন্য ওর সাতই মে ডাক পায়। এবং সাত আট দুদিন ওর চলে। প্রথম রাউন্ড হয় সাত তারিখে, যেখান থেকে অনেকজনকে বিট করে আঠেরো জনাকে নিয়েছিল এবং সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করেছিল কৌশিকী, আঠেরো জনের মধ্যে ছিল। তারপরে থার্ড রাউন্ড বারো জনের মধ্যে হয়েছিল, আঠেরো থেকে বারোতে এসেছিলো, তারপর বারো থেকে ফাইনাল রাউন্ডে উঠেছিলো চারজন। তো এইভাবেই পুরো জার্নিটা কমপ্লিট হয়। পুরো বাকিটা দেখতে গেলে নয়ই জুন থেকে পনেরোই জুন অবশ্যই আকাশ আটে মানে চোখ রাখতে হবে এবং ওটা টেলিকাস্ট টাইম হচ্ছে দুপুর দুটো থেকে তিনটে এবং রাত্রে নটা থেকে দশটা পর্যন্ত, দুটো টাইম টেলিকাস্ট, সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত।
না, সাড়ে নটা থেকে
আমরা এই এই আমরা মেয়ে যে ভালো জায়গায় যেতে পারছে, তার জন্য ভালো লাগছে, গর্বিত।
অবশ্যই অবশ্যই অনেক অনেক ভালো লাগছে, কারণ এইখান থেকে জার্নিটা তো একেবারেই সহজ ছিল না, কারণ কৌশিকীর শরীর নিয়েও সবসময় মানে পেরে ওঠে না, শরীর ওর সবসময় খারাপ থাকে, একটু ওর অ্যাজমার প্রবলেম ধরা পড়েছিল এবং ওর সাইনাসেরও একটু প্রবলেম রয়েছে সবসময়, সেই জন্য শারীরিক মানে কাটোয়ার যত কম্পিটিশান আপনি বোধহয় এদিকে দেখলে বুঝতেই পারবেন যে কাটোয়ার যতগুলো কম্পিটিশান অ্যাটেন্ড করেছে সেগুলো তো ফার্স্ট পজিশনই পেয়েছে বেশিরভাগ কম্পিটিশানে, রবীন্দ্র পরিষদ, তারপর সাব ডিভিশনের যত কম্পিটিশান। চেষ্টা করি আমরা সবসময় ওকে সাপোর্ট করার, এবং গানটা যেহেতু ওর ব্লাডে রয়েছে, ওর দাদু এখন এই মুহূর্তে নেই আমাদের মধ্যে, উনি বিখ্যাত কবিয়াল ছিলেন তপন চট্টোপাধ্যায়, অবশ্যই নাম শুনে থাকবেন। ওর বড় বাবা সঞ্জয় চট্টোপাধ্যায়, উনিও কবিয়াল। আমাদের গোটা বংশটা অ্যাকচুয়ালি গানেরই। তো সেই জায়গা থেকে চাইবই আমরা যে কৌশিকী গানের জগতে ইয়ে হোক, এবং সেদিকেই যাচ্ছে, আমাদের মুখ রাখার ও সবসময় চেষ্টা করে।
আপনার নাম?
ঈশিতা চ্যাটার্জি।
দেখুন, অ্যাকচুয়ালি এটা আমাদের যে গ্রাম, এটা আমাদের একটা প্রত্যন্ত একটা গ্রাম, কাটোয়া থেকে মোটামুটি ছ সাত কিলোমিটার দূরে গ্রাম।
কামনা করছি।
তো এই গ্রাম থেকে আমরা গ্রামে থেকেও চেষ্টা করেছিলাম বিভিন্ন রকমভাবে মেয়েকে গান বাজনা শিখিয়ে, হ্যাঁ, বা আমরা যেহেতু গান বাজনা করি সেটাও আমাদের একটা অ্যাডভান্টেজ। আর সবথেকে বড় কথা হচ্ছে ওর মাও মানে অত্যন্তভাবে সব সময় লেগে থাকে ওর সাথে, যে নিজের কাজকর্মের বাইরেও যাতে ওকে মানুষ করা যায়, গান বাজনাটা ভালোভাবে শেখা যায়। আর এই গ্রাম থেকে ও চান্স পেয়েছে, আশা করি বা আশা রাখছি ভবিষ্যতেও একটা জায়গা পাক। হুম, কারণ ও প্রচণ্ড চেষ্টা করে গান বাজনাটাকে নিয়ে সমাজের সামনে তুলে ধরার। মোটামুটি বড় বড় জায়গায়, কিছু কিছু জায়গাতেও কম্পিটিশনেও ওকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেও মোটামুটি একটা র্যাঙ্ক করে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা কাটোয়াতেই মানে বিভিন্ন জায়গাতে যে কন্টেস্টেন্টরা ওখানে ছিল কলকাতায়, সব বড় বড় জায়গা থেকে, বড় বড় ইনস্টিটিউট থেকে তারা সব এসেছিল। কিন্তু ওর মেন শিক্ষাটা ওর মা ওকে বাড়িতে শেখায় যেমন, তেমন আমাদের ওর মায়েরই গুরু আমাদের কাটোয়ার প্রীতম স্যার আছেন, প্রীতম কুমার মণ্ডল, হ্যাঁ, আমাদের ওনার কাছ থেকেই মেন শিক্ষাটা নেওয়া। আর বাকিটা ওর মায়ের শিক্ষা, যেটা বাড়িতে।
কোথায় কোথায় কী অডিশন দিয়ে চান্স পেল?
অডিশনটা অ্যাকচুয়ালি দিয়েছিল বোলপুরে, বোলপুর শান্তিনিকেতনে অডিশনটা হয়। ওর মা হঠাৎ আমাকে বললো যে ফেসবুকে একটা অ্যাড দেখলাম যে আকাশাতে একটা আকাশের সুপারস্টার যে প্রোগ্রামটা হয় তার একটা অডিশন চলছে, তারপর সেকেন্ড রাউন্ডের অডিশনটা হয়। তো সেই সেকেন্ড রাউন্ডের অডিশনেও মোটামুটি জাজ ছিলেন আমাদের সুজয় ভৌমিক স্যার, এটা ওর কাছ থেকে শুনলাম। তারপর পাঁচ ছটা গান ওর গলা থেকে শুনেছিলেন উনি, ওনার পছন্দ মতো এটা কর ওটা কর সেটা কর, বিভিন্ন গানগুলো শুনে তারপরে উনি ওকে বলেছিল ঠিক আছে আয়, ভালো গেয়েছিস।
পছন্দ হয়েছে।
হ্যাঁ, আর তার প্রায় এক মাস দশ পনেরো দিন পর বাড়িতে কল আসে যে কৌশিকী এরকম সেকেন্ড অডিশন থেকেও সিলেক্ট হয়েছে, আগামী সাত তারিখ ওর শুটিং আছে, ওকে আমাদের স্টুডিওতে নিয়ে আসুন। এবং ওখানে নিয়ে যাওয়া হয়েছিল এবং ওখানেও খুব ভালো পারফর্ম করেছে, প্রত্যেকের মন জয় করেছে। আর আপনাদেরকেও অনুরোধ করছি, আশা করছি আপনারা ওকে সাপোর্ট করবেন। আর ওর এই অনুষ্ঠানটা আগামী সম্ভবত জুন মাসের ন তারিখ থেকে পনেরো তারিখ অবধি টেলিকাস্ট হবে। আর আমার নাম শ্রীমন্ত চ্যাটার্জি।
আপনার নাম?
দারুণ লাগছে। আমি ভাবতেই পারি নাই যে এরকম আমার নাতনি এত দূরে টিভিতে যাবে। আমার খুব আশা ছিল যে আমার নাতনিকে আমি টিভিতে দেখবো। হ্যাঁ, সেই আশা আমার এতদিনে পূর্ণ হলো।
শুনে কেমন লাগছে? ভালো।
খুব ভালো লাগছে। দাদু থাকলে আর একটু ভালো লাগতো, কারণ দাদুরও খুব স্বপ্ন ছিল, পূরণ হলো না, তিনি চলে গিয়েছেন।
বাড়ির নাতনি একটা জায়গায় গেছে, আপনি এটা শুনে খুব ভালো লাগছে আমার শুনে।
খুব ভালো লাগছে।
আপনার নাতনি তো গান গান ভালোবাসে, নাতনিকে গান করতে গান শুনে কেমন লাগে আপনার?
আমার নাতনি দারুণ গান করে, খুব ভালো লাগে।
আপনার নাতনির নাম?
কৌশিকী চ্যাটার্জি, রেবা চ্যাটার্জি।
আপনার নাম? এই খবর শুনে আমাদের একটা পাড়ার মেয়ে এই ভালো জায়গায় অডিশন চান্স পেয়েছে, প্রোগ্রাম করতে পারবে, কেন শুনে কেমন লাগছে?
খুবই ভালো, কারণ ছোটো থেকে দেখে আসছি, আমার বিয়ে হয়ে থেকে দেখে আসছি যে ননাই খুবই ট্যালেন্টেড মেয়ে, যাক আমাদের গ্রামের ভবিষ্যৎ একজন আবার উজ্জ্বল করবে। শুনেও খুশি যে ওর পাশের বাড়িতে আমাদের বাড়ি, হ্যাঁ, যে ননাই যে এত সুন্দর একটা যে করে নিয়ে আসবে। আর চেষ্টা করবো যে ও যেন ভালো আরও অনেক বড় হতে পারে, যেন ওর নাম নিয়ে যেন আমরা যেন চলতে পারি, যে আমরা ওখান থেকে ওই গ্রাম থেকে এসেছি এরকম। আর ও একদিন করবেও এরকম, সবাইকে ছাপিয়েও যাবে।
ও তো গান ভালোবাসে,
খুব গান, নাচ, পড়াশুনো, এমনকি ও স্কুলে অনেক জায়গাতে ভালো।
মেন মেন ফোকাস গানটাই বেশি মেন। গানের জায়গায় বিভিন্ন জায়গায়
হ্যাঁ, ও চারি ওকে যেদিকেই নেবে ও সেদিকেই ও ট্যালেন্টেড আছে।
গানের জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে, অডিশন পাচ্ছে।
হ্যাঁ, গানের জন্য ও যাচ্ছে।
গানের একটা গানের জায়গায় গানের একটা অডিশন করতে হবে, ভালো জায়গায় চান্স পেতে, আকাশ আটের মতো একটা চ্যানেলে গান চান্স পেয়েছে অডিশন, কেমন লাগছে শুনে?
খুব ভালো লাগছে। শুনলাম সেদিন বললো কাকিমারা সব শুনলাম, খুবই ভালো লাগলো। বড় হোক ও জীবনে আরও সুন্দর হোক, ওর ভবিষ্যৎ উজ্জ্বল আরও আসুক আগামী দিনে, আমরা এটাই চাইব।
আপনার আপনার নাম?
আমার নাম ব্রততী পাল।
দাদু হচ্ছেন, নাতনি এরকম একটা ভালো অডিশনে চান্স পেয়েছে, একটা নাম করা একটা চ্যানেলের অনুষ্ঠানে গানের সুযোগ অডিশনের সুযোগ পেয়েছে, ভালো কেমন লাগছে?
হ্যাঁ, দাদু। তার জন্যে নিজেকে গর্বিত মনে হয়, হ্যাঁ, যে আরও যেন বড় উচ্চ জায়গায় যেতে পারে, খুব খুশি।
গান গান শুনে কেমন লাগে?
গান তো বরাবরই ছোটো থেকেই, যখন থেকে কথা বলি তখন থেকে গান গাইছি, এখন আরও ভালো গাইবে, আরও নিশ্চয়ই আরও বড় হবে, আরও গাইছি।
এই খবর শুনে খুব খুশি।
অবশ্যই এর থেকে খুশি আর কে হতে পারে।
আপনার নাতনির নাম?
কৌশিক চ্যাটার্জি, আমি পুরো বলে ডাকি।
আপনার নাম?
অরুণ চ্যাটার্জি।
বাড়ি?
এখানেই, এটাই আমার বাড়ি, আমার ছেলে মেয়ে সব।
আপনার নাতনি একটা ভালো জায়গায় অডিশন, আকাশ আটের মতন একটা চ্যানেলে অডিশন দিতে পেরেছে, কেমন লাগে খবর শুনে আপনার?
খুবই ভালো এবং গর্বের।
আপনি নাতনি গান গান ভালোবাসে, আপনি গান শুনে কেমন লাগে আপনার?
অবশ্যই। খুবই ভালো লাগে, চরম ভালো লাগে।
কতটা খুশি এই খবর পাওয়ার পর?
দারুণ দারুণ।
দারুণ, আনন্দের সীমা নাই।
আপনার নাতনির জন্য কী কামনা করছেন?
আরও উঁচু উপরে যায় এবং আরও বড় বড় জায়গায় যেন চান্স পায়, এটি আমরা চেষ্টা করছি এবং সহযোগিতা যতটা সম্ভব করব।
এটা তো প্রত্যন্ত এক গ্রাম এলাকা তো।
হুম, প্রথম
আপনার নাম?
তরুণ চ্যাটার্জি।